তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
আঠেরোশো চুরাশি জুলাই। শশধর ও ভক্তিতত্ত্ব কথা। জ্বলন্ত বিশ্বাস চাই, বৈষ্ণবদের দীনভাব। পণ্ডিত শশধরের প্রশ্ন, কিরূপ ভক্তি দ্বারা তাকে পাওয়া যায়? এই প্রশ্নের উত্তরে ঠাকুর বলছেন, প্রকৃতি অনুসারে ভক্তি তিন রকম: ভক্তির সত্য, ভক্তির রজ, ভক্তির তম। ভক্তির সত্য ঈশ্বরই টের পান, সেইরূপ ভক্ত গোপন ভালোবাসে, হয়তো মশারির ভিতর ধ্যান করে, কেউ টের পায় না। সত্যের সত্য, বিশুদ্ধ সত্য হলে ঈশ্বর দর্শনের আর দেরি নাই। যেমন অরুণোদয় হলে বোঝা যায় যে সূর্যোদয়ের আর দেরি নাই। ভক্তির রজ যাদের হয় তাদের একটু ইচ্ছা হয় লোকে দেখুক আমি ভক্ত। সে ষোড়শোপচার দিয়ে পূজা করে, গরদ পরে ঠাকুর ঘরে যায়, গলায় রুদ্রাক্ষের মালা, মালায় মুক্তা, মাঝে মাঝে একটি সোনার রুদ্রাক্ষ। ভক্তির তম, যেমন ডাকাত পড়া ভক্তি। ডাকাত ঢেকি নিয়ে ডাকাতি করে, আটটা দারোগার ভয় নাই, মুখে মারো লোটো, উন্মাদের ন্যায় বলে হর হর হর, বোম বোম বোম, জয় কালী, মনে খুব জোর জ্বলন্ত বিশ্বাস। শাক্তদের ঐরূপ বিশ্বাস কি, একবার কালী নাম দুর্গা নাম করছি, একবার রাম নাম করছি, আবার আমার পাপ। বৈষ্ণবদের বড় দীন ভাব, যারা কেবল মালা জপে, বলরামের পিতাকে লক্ষ্য করিয়া কেঁদে কোকিয়ে বলে, হে কৃষ্ণ দয়া করো, আমি অধম, আমি পাপী। এমন জ্বলন্ত বিশ্বাস চাই যে তার নাম করেছি আমার আবার পাপ। রাত দিন হরিনাম করে, আবার বলে আমার পাপ। কথা কহিতে কহিতে ঠাকুর প্রেমে উন্মত্ত হইয়া গান গাহিতেছেন, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এ দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। নাসিক ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ, সুর সুরাপানাদি বিনাশী নারী, এসব পাতক না ভাবি তিলক, ওমা ব্রহ্মপদ নিতে পারি।
গান। শিব সঙ্গে সদা রঙ্গে আনন্দে মগনা, সুধা পানে ঢল ঢল কিন্তু ঢলে পড়ে না মা। গান শুনিয়া শশধর কাঁদিতেছেন। অধরের গায়ক বৈষ্ণবচরণ এইবার গান গাহিতেছেন। দুর্গা নাম জপ সদা রসনা আমার, দুর্গমে শ্রী দুর্গা বিনে কে করে নিস্তার। তুমি স্বর্গ তুমি মর্ত তুমি সে পাতাল, তোমা হতে হরি ব্রহ্মা দ্বাদশ গোপাল। দশ মহাবিদ্যা মাতা দশ অবতার, এবার কোন রূপে আমায় করিতে হবে পার। চলো অচল তুমি মা তুমি সূক্ষ্ম স্থূল, সৃষ্টি স্মৃতি প্রলয় তুমি তুমি বিশ্বমূল। ত্রিলোক জননী তুমি ত্রিলোকতারিণী, সকলের শক্তি তুমি মাগো আমার শক্তি তুমি। এই কয় চরণ গান শুনিয়া ঠাকুর ভাবাবিষ্ট হইয়াছেন। গান সমাপ্ত হইলে ঠাকুর নিজে গান ধরিলেন। যশোদা নাচত শ্যামা বলে নীলমণি, সেরূপ লুকালে কোথা করাল বদনী। বৈষ্ণবচরণ এইবার কীর্তন গাহিতেছেন সুবল মিলন। যখন গায়ক আখের দিতেছেন, রা বৈধা বেরোয় না রে, ঠাকুর সমাধিস্থ হইলেন। শশধর প্রেমাশ্রু বিসর্জন করিতেছেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।